রাধে রাধে বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আমরা এসেছি হায়দ্রাবাদ, এর আগেও বলেছি। এখন আমরা হসপিটালে যাচ্ছি। এটা আমাদের থাকার যে লজ, সেখান থেকে যে লিফটে নিচে যাচ্ছি। এই আমার ভাস্তা, দেওর, যা এবং আমি সবাই আছি। আমরা তিনতলায় ছিলাম, সেখান থেকে আমরা নিচে যাচ্ছি। সকাল সকাল বেরোলাম। আজকে আমাদের অনেক রকম টেস্ট হবে আজকেই। এই যে আমাদের lodge, Shri Sai guest house. আমরা বেরোলাম। এটা হচ্ছে বাবুখান লেন বলে, মানে হসপিটালের অপোজিটে, উল্টো দিকে। কিছুই না, এখান থেকে হসপিটালে পৌঁছাতে 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে লাগে। তো আমরা এই যে বাবুখান লেন, এটা মোড়, বাবুখানের মোড়। এই মোড়টুকু শুধু বাম সাইডে একটু, এটাই টিনের এই পারটা আছে না, টিন দিয়ে ঘেরা, পুরো এটা AIG hospital. মানে কাজ হচ্ছে এখানে, অন্য কিছু হবে হয়তো। তো আমরা শুধু একটু বাম দিকে একটু ঘুরে এলাম। এই যে রাস্তায় যে ড্রেস পরা যেগুলো ট্রাফিকগুলো আছে, এগুলো AIGরই কর্মী। আর এই যে শুধু একটু বাম দিকে ক্রস হয়েই আমরা এই যে AIG রাস্তা দিয়ে যাচ্ছি। এটা পুরোটা AIG রাস্তা, AIG হসপিটালের এশিয়ান গ্যাস্ট্রোলজি সেন্টার এটা হসপিটাল। তো আমরা এখন সবাই যাচ্ছি। আজকে জানি না কত টাইম লাগবে। আমার আজকে আছে বেশ কয়েক রকম টেস্ট, তো প্রচুর টাইমেরও ব্যাপার। আমার এবং আমার জায়ের দুজনের দেখানো হয়ে গেলে, টেস্ট হয়ে গেলে তারপর আমার ভাস্তা দেওর ওদেরও দেখানো হবে। মানে এসেছি যখন তখন একটা হেলথ চেক আপের অবশ্যই প্রয়োজন। এইসব জায়গায় তো আর সবসময় সচরাচর আসা যায় না। আসতে গেলেও অনেক ছুটি, সবারই ছুটির প্রয়োজন, ছুটি নিয়ে নেওয়া, তাছাড়া একটা ব্যয়বহুল খরচ। সবাই যখন এসেছে সবাই চেক আপই করছে, করাটা দরকার। তো আমরা এখন হসপিটালের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এই কারণে ভিডিও করছি, আজকে আমার মনটাও ভালো নেই, মানে আমার যেসব টেস্ট হবে আমাকে অজ্ঞান করা হবে, তো মনটাও ভালো লাগছে না, ভয় ভয় তো লাগছে। তো তবু আমি করছি যাতে সবার সুবিধা হয়, সেই কারণেই আমি এই ভিডিওটা করছি। এবং সম্পূর্ণ দেখুন, মানে এখানে আসতে গেলে কাউকে সঙ্গে নিয়ে আসারও প্রয়োজন নেই, নিজেরাই আসতে পারবে। আমি যেভাবে বলছি কোনো অসুবিধা নেই। আমি আর আমার ছেলে প্রথমবার একবার এসেছিলাম, এইবার সেকেন্ডবার, মানে আমার যা দেওর ওরা তো প্রথমবার, আর আমি যেহেতু চিনি সব, মানে এই ইয়েতে সবার সবার সুবিধা হলো, খুব ভালো ভাবে আমরা সব এসেছি। আমরা হসপিটালে ঢুকে গেলাম। এখানে ব্যাগ স্ক্যান হচ্ছে, মানে প্রতিটা ব্যাগ ওনারা ওখানে মেশিনে চেক করে নেয়, তারপর অ্যালাউ।
এই হচ্ছে ক্যান্টিন। আর এই যে দূরে ওষুধের দোকান, এখানে ওষুধের সব ওষুধ এখানে পাওয়া যাবে হসপিটালে।
আর সবার প্রথমে আমরা এসে আগে রেজিস্ট্রেশন করেছি, আগেই করেছি, আজকে না, আজকে শুধু রিপোর্ট।
100 টাকা,
তবে এখানে এসে আগে 100 টাকা দিয়ে, এটা হচ্ছে ওষুধের দোকান, ওই যে ফার্মেসি ওষুধের দোকান AIG হসপিটালের।
100 টাকা রেজিস্ট্রেশনটা, মানে এখানে প্রথম নাম লেখালে আগে 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় ওখানটায়।
সবার আগে এসে ওই যে সামনে স্ক্রিনগুলো আছে বসানো, কম্পিউটার স্ক্রিনগুলো, তো ওখানে গিয়ে 100 টাকা এবং সঙ্গে আধার কার্ড কিন্তু অবশ্যই আধার কার্ড লাগবে।
আমাদের করা হয়ে গেছে সব, ওই যে আমার দেওরের হ্যাঁ একটু চেক করাবে, সে কারণে আবার ওইখানে যাওয়া হবে। ওখানে গিয়ে ওই কয়টা 3 7
100 টাকা দিয়ে ওখানে রেজিস্ট্রেশন করতে হবে।
10টা মতো আছে স্কিন, ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।
ওখানে রেজিস্ট্রেশন করার পর ফার্স্ট ফ্লোরে যেতে হবে, ওখান থেকে একটা ফাইল দিয়ে দেওয়া হবে এবং আধার কার্ড এখানে নিয়ে একটা রেজিস্ট্রেশন করবে।
আর এই যে লিফট,
আর এই যে ইলেকট্রিক সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠব, চলমান সিঁড়ি।
ইলেকট্রিক সিঁড়ি আর কি, এটা দিয়ে সব উপরে উঠে যাবে। তো আমরা এখন কাজ করি, এখনকার মতো এই পর্যন্ত, এরপরে তুলে ধরবো। এখানে আমরা আগে রেজিস্ট্রেশনটা করে নিই।
আমরা এসেছি সকাল 9টার দিকে। আমরা এখন ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, হেল্প ডেস্ক যেখানে প্রথমে ওখানেই যেতে হবে। নিচে আমাদের সব হয়ে গেছে, আমরা তো আজকে হেল্প ডেস্কে আর যাচ্ছি না। তো রেজিস্ট্রেশন করার পরে এই যে ফার্স্ট ফ্লোরে গিয়ে হেল্প ডেস্ক আছে, সেখানে গিয়ে বলতে হবে ডাক্তার দেখানোর কথা এবং কি সমস্যা ওখানে সব শোনার পর ওনারাই ডাক্তারের একটা মানে ওখানে অ্যাপয়েন্টমেন্ট করে দেবে। তারপর ওখানে প্রতিটা রুমের এক একটা যেখানে যে বিভাগ সেখানে যেমন A cluster, B cluster, C cluster, এইরকমভাবে সব নাম, মানে এ থেকে জেড পর্যন্ত সব এক একটা রুমের নাম আর আছে আর কি, ক্লাস্টার, সেই অনুযায়ী ওখানে চলে যাওয়া হয়, যেখানে যেখানে যেতে বলে কোন ক্লাস্টারে যেতে হবে এরকম। তো আমরা চলে এসেছি। এবার আমাদের হচ্ছে টেস্টগুলো এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি এবং আমার বায়োপসি টেস্ট হয়েছে, তো এইগুলোর জন্য হবে আজকে। মনের মধ্যে তো একটা ভয় আছে। এই যে হেল্প ডেস্ক, এখানে আসতে হবে। এসে এখানে আপনাকে এখানে একটা প্রেসক্রিপশন লিখে কোন ডাক্তার দেখাবেন ওনারা ওখানে দেবেন। আর এখানে হচ্ছে এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি যদি করা হয় এখানে এসে একটা কুপন নিতে হবে। কুপন নেওয়ার পর যে স্ক্রিনে নাম্বার উঠবে সেই অনুযায়ী আবার তাদের কাছে গিয়ে বলতে হবে, সেই অনুযায়ী সিরিয়ালটা করে দেবে এখানটা। এটা হচ্ছে এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি এসবের জন্য। তারপর আমরা এর আগে ব্লাড টেস্ট করতে গেলে এখানে এই ক্লাস্টার, এটাও একটা ক্লাস্টার, এটা ক্লাস্টার এফ সম্ভবত, আমার এখন যদিও বা মনে নেই। আমার যা দেওয়ার বসে আছে দেওয়ারের ব্লাড টেস্ট এখানে হবে। আমাদের সানডেতেই করে নিয়েছি। আর আরেকটা কথা, যে কোনো রিপোর্ট নিজে নিজে বের করে নেওয়া যায়।
ওই স্ক্রিনগুলো আছে না, দাঁড়িয়ে থেকে রিপোর্ট বের করছে সবাই, ওখান থেকে নিজেরাই রিপোর্ট বের করে নিতে পারবে। যখন এখানে একটা জিনিস কি বলেন তো, মানে খুব ভালো, মানে আমার যে রিপোর্টগুলো হচ্ছে কিছুক্ষণ পর আধা ঘন্টা বা এক ঘন্টা এর মধ্যে রিপোর্টগুলো হয়ে পেয়ে যাচ্ছি। আর মোবাইলে রেজিস্ট্রেশন হওয়ার পর মোবাইলেই তো মেসেজ চলে আসছে, মোবাইলে বাড়িতে বসেও প্রিন্ট আউট করা যাবে, কিন্তু প্রয়োজন নেই আমার, যখন এখানে রিপোর্ট দেখাতেই হবে। এই যে দেখুন স্ক্রিনে রিপোর্ট বের হয়ে যাবে, ওখানে কিছুই না, সমস্যার কিছুই নেই, নিজের মোবাইল দিয়ে অপশান আছে, মোবাইল দিলে মোবাইল নাম্বার দিয়ে একটা ওটিপি আসবে, ওটিপি নাম্বারটা দেওয়ার পর আপনার যা যা রিপোর্ট হয়েছে সব বেরিয়ে আসবে। আর এই যে হেল্প ডেস্ক, হেল্প ডেস্কের সামনেই আছে এই স্ক্রিনগুলো, যেগুলো রিপোর্ট বের করা হয়, বেশ 5-6টা আছে ওখানটায়। আমাদের রিপোর্ট বের করার জন্য আমার যা ওই যে বের করছে তপতি, আর আমি যতটা পারছি একটু হালকা, মানে ওখানে এরকমভাবে ভিডিও করতে দেওয়া হয় না, আমি সবার যাতে সুবিধা হয় একটু লুকিয়ে বা ভিডিও করলে সবার সুবিধা হবে। এখানে যারাই ভিডিও করে সবাই লুকিয়েই করে, ডাইরেক্ট ওভাবে ভিডিও করতে দেওয়া হয় না। তো আমি একটু হালকা করে ভিডিওগুলো করেছিলাম, সে কারণেই আমি দিতে পারছি। হয়তো চিকিৎসা করতে গেছি সবই ঠিক আছে, আমি চিকিৎসা করতে গেছি, আমিও টেনশনে আছি, তবুও মনে করি যে এই জিনিসটা জানার কিভাবে যাব। অনেকে অনেক রকম ভয় পায়, কোনো ভয়ের কিছু নেই। যেখান থেকে উঠুক, হায়দ্রাবাদ বা সেকেন্দ্রাবাদে নামবে, ওখান থেকেই যদি অনলাইন গাড়ি বুক করতে পারে, অটো বা উবের বলে বা ট্যাক্সি, যেটাই হোক অনলাইন বুকিং করে করতে পারলে অনলাইনে চলে আসতে পারবে একদম AIG hospital.
হ্যাঁ, দেখলেন তো বন্ধুরা, আমাদের যে আমরা হায়দ্রাবাদ এসে যে AIG হসপিটালে আমরা ডাক্তার দেখালাম। তো কালকে আমরা তো মানে লাস্ট রিপোর্টগুলো করেছি, কালকে যেসব রিপোর্ট হয়েছে, হ্যাঁ, 3 রকম রিপোর্ট করার কথা। তো আমার কালকে রিপোর্ট করতে গিয়ে আমার তো বায়োপসির টেস্ট করার জন্য যেটা মানে ভেতর থেকে, পেটের ভেতর থেকে কিছু একটা সন্দেহ লেগেছে হয়তো নিয়েছে, সেটা টেস্ট হবে, সেটার জন্য আবার এক্সট্রা চার্জ করলাম। তো এটাই আমার বলার যে আমরা যখন বাইরে যখন ডাক্তার দেখাতে যাই, দেখানোর জন্য যাই, তখন একটা ভয়ের বিষয় থাকে, একা পারবো কি পারবো না। সেটাই আমি বলতে চাইছি, ভয়ের কিছু নাই। দেখুন আমি আর এত উন্নত ধরনের এখানে পরিষেবা, এখানে মানে ব্যাঙ্গালোরে যেমন আমরা দূরে যাই কেন, উন্নত ধরনের পরিষেবা পাওয়ার জন্য, ভালোভাবে চিকিৎসাটা, সঠিক চিকিৎসা যাতে পাই সেটার জন্য, তাই তো? তো সেটাই আমরা যখন প্রচুর ব্যয়বহুল, অনেক খরচের ব্যাপার আছে একটা এখানে। তবে একটা হায়দ্রাবাদে রুম খরচটা ম্যাক্সিমাম, এইখানটায় মানে প্রচুর 800 থেকে 800 হাজারের নিচে তো রুম পাওয়াই যায় না। তো আমরা যে রুমটা পেয়েছি প্রায় 1000 টাকা মোটামুটি ভালো পেয়েছি। আসলে কালী পূজার পর পর এসেছি তো এই সময়টা একটু ফাঁকাই ছিল, আর সে কারণে আমরা ডাক্তার দেখিয়ে একটু আরাম পেয়েছি। আর রুমটা 1000 টাকায়, মানে রুমের মধ্যে রুম, সেটা এর আগে ভিডিওতে দেখিয়েছি। আমার ভিডিও দেওয়ার এটাই কারণ যে চিকিৎসা করতে এসেও ভিডিওটা করলাম। যেমন প্রথম পর্যায়ে যখন মানে 2-2.5 বছর পর একবার এসেছিলাম, তখন একটা ভয়ের বিষয় ছিল একা পারবো কি পারবো না, দিয়ে ঠিক পেরেছি, ছেলে আর আমি এসেছিলাম। তো সবচেয়ে ভালো কথা কি, হায়দ্রাবাদ থেকে এসে যদি অনলাইনে কার বুক করতে পারেন সব থেকে ভালো হয়। ওভাবে বুকিং করলে না খরচটাও কম পড়ে। একটা করে কার মোটামুটি 200 250 বা 300 320 40 এরকম, মানে ডিস্টেন্স অনুযায়ী সেইগুলো মানে ভাড়া। তো আমরা স্টেশনে নেমেই আমার ভাস্তা মানে সব শিখে এসেছিলো দাদার কাছে, তো ও স্টেশনে নেমেই রুম বুকিং করে, রুম তো না গাড়ি বুক করেছিল, সেই গাড়িতেই এসেছি আমরা। আর আমরা যদি ওখানে স্টেশনের বাইরে যেসব কার মানে চিৎকার করে বলে না কার লাগবে কার লাগবে, গাড়ি টোটো অটো যেমন বলে, সেগুলোতে দাম শুনতে গেলে না এই যা অনলাইনে বুকিং করা হয় তার থেকে 4 গুণ দাম চেয়ে বসে। সেটার প্রয়োজন নেই, যদি অনলাইন বুকিং করতে পারেন তাহলে সেটাই সব থেকে ভালো আমার বলে মনে হয়। তাহলে ওই ডাইরেক্ট অনলাইন মানে গাড়ি হোক আর ডাইরেক্ট বুকিং হোক, সেই গাড়ি এনে সোজা একদম AIG হসপিটালের পাশেই আছে বাবু খান লেন, যেখানে পুরো বাঙালিরাই এসে এখানে বেশিরভাগটা ভাড়া থাকে। এখানে এসে আপনার পছন্দ মতো রুম, যে কোন হোটেলে থাকবো বা কোন লজে থাকবো এটার কোনো ব্যাপারই না। এখানে এসে সম্পূর্ণ নিজে পছন্দ করে ঘুরে রুম নিতে পারেন। আমিও তাই একই কাজ করেছি, এখানে এসে 5-6টা রুম লজ দেখে তবেই আমি একটা রুম নিয়েছি। হয়তো কোথাও দেখেছি সেটা রেটে হয়নি, রেট বেশি চাইছে। আর এখানে যে রুমটাই আছে এখানে রান্নারও ব্যবস্থা আছে, কিচেন আছে, আমি এর আগের দিনের ভিডিওতে দেখিয়েছি। তো কিচেনও আছে, তো আমরা কিচেনের মানে রান্না বান্না করে খাওয়ার মতো ব্যবস্থা আমরা করিনি, আমরা বাইরেই খেয়েছি। তারপর হসপিটালে গিয়ে কিভাবে কি করতে হবে সব তো দেখেই নিলেন, আমি দেখিয়ে দিলাম। তো এটাই বলবো, ভয়ের কিছু নেই, নিশ্চিন্তে আপনারা নিজেরাই ফ্যামিলি নিয়ে মানে এক্সট্রা যে কাউকে নিয়ে যখনই আসবেন না তখন একটা খরচা আর একটা এক্সট্রা খরচাও আছে। তো সে কারণেই বলবো একা পারা যাবে, কোনো ব্যাপার না। আর এখানে হসপিটালের ভেতরে অনেক যেগুলো চেক ড্রেস পরা সেই সব মানে সিস্টাররা বা অন্যান্য কর্মীরা অনেকেই বাংলা বলেন এবং বাংলা বোঝেন, বাংলাতেও কোনো অসুবিধা বিশেষ করে হয় না। আর হিন্দি জানা থাকলে তো কোনো ব্যাপারই না নেই। এসেই শুরুতেই প্রথমেই আপনার যে রেজিস্ট্রেশন করতে হবে 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে একটা যে ফাইল একটা দেবে এবং আধার কার্ড কিন্তু লাগবে, এটা কিন্তু মানে পুরো মাথায় রাখবেন, আধার কার্ড অবশ্যই প্রয়োজন। সেই রেজিস্ট্রেশন নেওয়ার পর ওই ফাইলটা নিয়ে চলে যেতে হবে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কে গিয়ে সব বলতে হবে কি ডাক্তার দেখাবে, যদি নিজের অ্যাপয়েন্টমেন্ট না থাকে সেটাও বলতে হবে, তাহলে সেই ডাক্তার ওখান থেকে একটা প্রেসক্রিপশন ফাইলের মধ্যে ঢুকে দেওয়ার পর বিল কাউন্টারে যেতে হবে। বিল কাউন্টারে গিয়ে বিল করে তারপর আমরা ডাক্তারের কোন ক্লাস্টার, এখানে আবার প্রতিটা ক্লাস্টার মানে প্রতিটা রুমের সঙ্গে যেমন A cluster, B cluster, C cluster, এরকমভাবে একটা করে ক্লাস্টার নাম দিয়ে এখানে আমরা চিনব। মানে ক্লাস্টার আমরা এক থেকে এ থেকে জেড পর্যন্ত এইভাবে প্রতিটা ক্লাস্টার একটা করে রুমের সঙ্গে C cluster, I cluster, J cluster এইভাবে নাম দিচ্ছে। এইভাবে আমরা নিজেরাই খুঁজে খুঁজে নিতে পারবো। তো ল্যাব বলুন, যে কোনো মানে জায়গা বলুন, আর সব থেকে ভালো কথা জানতে না পারলে, বুঝতে না পারলে যে কোনো কর্মীকে জিজ্ঞাসা করলেই ওরা বলে দেয়। আর সব সময় খেয়াল রাখতে হবে লেখাগুলো, লেখা দেখে দেখে চলতে পারলে না সব থেকে ভালো। আর কোনো অসুবিধা নেই। এখানে ক্যান্টিন বলুন, হসপিটালের ভেতরে ক্যান্টিন আছে, আর ওষুধের দোকানও আছে, ওষুধও বাইরে থেকেও কিনে নেওয়া যাবে। তো এই তো। আর আমাদের যে ডাক্তার দেখানো হচ্ছে, ডাক্তার ভিজিট 500 টাকা নিয়েছে। আমার রিপোর্ট মোটামুটি 22,000 টাকা পড়েছে, পরে বায়োপসির জন্য আবার 1700 টাকা বেশি হয়েছে। আর আমাদের সঙ্গে আরও তিনজন, ওদেরও মোটামুটি কারো 16,000, 17,000, কারো 9,000, 8,000, এইভাবে করে আমাদের মানে রিপোর্টগুলো হয়েছে। তো আমারই একটু বেশি হয়েছে। তো দেখা যাক, চিকিৎসা করতে এসেছি, এখন করতেই হবে। সুস্থ থাকতে গেলে মাঝে মাঝে চিকিৎসা দরকার। তবে মাঝে এক বছর বা দেড় বছর পর একবার করে সবাই শারীরিক মানে একটা হেলথ চেক আপ আর কি, হেলথ চেক আপ করে নেওয়াটা খুবই প্রয়োজন। ঠিক আছে বন্ধুরা, আমি আমার মতো বললাম। আর আমরা যে লজে, এখন আমি লজেই আছি, আমি এখন রেডি, আবার আমরা হসপিটালে যাব। কালকে যেসব টেস্ট করেছিল, খুব ক্লান্ত আছি, সারা রাত্রি রেস্ট নিয়েছি, এখন আবার যাব, ওখানে গিয়ে ফাইল জমা দেবো। আর 2টো থেকে ডাক্তার বসবে, আমরা ডাক্তার দেখিয়ে, আমার যদি আজকে ডাক্তার দেখানো কমপ্লিট আজকে হয়ে যাবে, আর সবারই মোটামুটি আজকে হয়ে যাবে। আমরা ফেরার টিকিটও করে নিয়েছি, এটা সব থেকে মাথায় রাখবেন, ফেরার টিকিটটা অবশ্যই। আর এখানে ডাক্তার দেখাতে এবং রিপোর্ট করতে বেশি টাইম লাগে না, 1 থেকে 2 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। আর রিপোর্ট একদম সঙ্গে মানে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে রিপোর্টগুলো পাওয়া যায়, সম্পূর্ণ রিপোর্ট নিজেরাই বের করে নিতে পারবে এবং মোবাইলেও SMS সঙ্গে সঙ্গে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, আর যদি কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।